বোয়ালখালীত বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিশ্ব অলি শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির সাঁইত্রিশতম উরুস মুবারক। শনিবার সকাল নয়টায় উপজেলা একখান কমিউনিটি সেন্টারতুন মাইজভান্ডার গাউসিয়া হক কমিটি বোয়ালখালী উপজেলা সমন্বয়কারী ও শাখা সমন্বয়ের উদ্যোগে র্যালির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রহমতুল্লাহ। অনুষ্ঠানত সভাপতিত্ব করেন কমিটি কেন্দ্রীয় পর্যায়ের সদস্য আলহাজ নুরুল করিম নুরি, সঞ্চালনা করেন উপজেলা সমন্বয়কারী আরেফিন রিয়াদ। এ সময় কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের নেতাবৃন্দ, সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত আছিল। উদ্বোধনী বক্তব্য জানানো হয় মাইজভান্ডারী তরিকত মানবিক ও অসাম্প্রদায়িক চেতনার উজ্জীবিত একখান আদর্শ। বিশ্ব অলি শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তার জীবনের মাধ্যমে ন্যায় ও মানবতার পথ দেখাই তার উত্তরাধিকারী ও মানব কল্যাণত নিরলসভাবে হাজ গরিজার বলি জানাইয়ে তারা। হতুর উড়াইয়েরা এবং বিশেষ মোনাজাতের মাধ্যমে বর্ণাঢ্য র্যালির সূচনা হয়।
আমি শুধু একটাই সালাম দিয়ে শেষ করব। এর আগে মাওলানা মাইজভান্ডারী যে বলছেন যে আমাকে স্মরণ করবে, আমি আপনাদেরকে স্মরণ করব। আজকে আমরা স্মরণ করে দাওয়াত নামা বোয়ালখালীর জন্য সবাই পৌঁছে দিয়েছি, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং সহযোগিতা করেছেন, আপনাদের কষ্ট হয়েছে, ধন্যবাদ দিয়ে।
C N T V news, Chattogram.